হ্যাঁ সংগঠন হিসেবে আমরা দেখেছি ছাত্রলীগ স্লোগান দেয় একটা একটা শিবির ধরো ধৈরা ধৈরা জবাই করো এটা ছাত্রলীগ শি স্লোগান দিয়েছে এবং বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনার ঘটল তখনও শিবির সন্দেহে মারা হলো আব্রার হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো না শিবির মানে মারতে হবে এরকম একটা দায়িত্ব তো আপনাদের মধ্যে কোনোভাবে অর্পিত হয়ে গেছিল কিনা আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে মানে বাংলাদেশ ছাত্রলীগকে একটা নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে এর জন্য যে অভিযোগগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে যে আপনাদের এই পনেরো বছরে আপনাদের হত্যা টেন্ডারবাজি হ সিট মানে বাণিজ্য ইত্যাদি নানান রকম অভিযোগ আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই প্রজ্ঞাপনটি এবং সেই পনেরোই জুলাই থেকে আপনাদের যে ভূমিকা সেই ভূমিকার জন্য আসলে দুটি মূল স্পষ্ট করে কারণ হিসেবে আপনাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হচ্ছে আসলে এই ঘটনা মানে আপনাদের সাথেও যখন সামনাসামনি কথা হতো তখন বারবার এই প্রশ্নটাই করতাম বিভিন্ন সময় ছাত্রলীগের অপকর্মের কারণে ছাত্রলীগের কর্মীদের সাথে কথা বলতাম আমরা এই বিষয়গুলো আসলে আপনারা কীভাবে অস্বীকার করেন আপনাদের অতীতের এই অপকর্ম এই অপকর্মের কারণে আমরা দেখেছি আপনাদের শোভন রাব্বানিকে বহিষ্কারেরও ঘটনা ঘটেছে আমরা দেখেছি দু নয় সালে এমনকি আপনাদের সাংগঠনিক পথ থেকে সরে দাঁড়িয়েছিলেন আপনাদের নেত্রী শেখ হাসিনা তখন বিরক্ত হয়ে আপনারা আসলে কীভাবে নিজেদের দায় খণ্ডান বাংলাদেশ ছাত্রลีก বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশের ছাত্র রাজনীতির যে ধারাভাবকতা ছিল সেখান থেকে অবশ্যই বের হয়েছে এবং গত 15 বছরে ছাত্র রাজনীতি থেকে অনেক ইতিবাচক উপাদান তৈরি করেছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো মুক্ত হয়েছে সন্ত্রাস মুক্ত হয়েছে এটি সম্ভব হয়েছে এক ধরনের ইতিবাচক রাজনীতি এবং সরকারের আন্তরিকতার কারণে হয়েছে Saddam কিভাবে সন্ত্রাসমুক্ত হয়েছে আব্রাক কে ঘটনা ঘটে যায় এরকম শিবির ভেবে আপনারা যাকে তাকে মারেন ছাত্রলীগের নেতা প্রত্যেকটি ঘটনার বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে আহ হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল তারা সবাই আজকে কানাকাটে এসেছে রায় হয়েছে

সংগঠনের ভূমিকা কি সংগঠনকে সেটিকে সংগঠন কি সেটিকে কোন ধরনের প্রটেকশন দেওয়ার চেষ্টা করছে না কোন সাংগঠনিক সিদ্ধান্তে কোন সন্ত্রাসের ঘটনা ঘটেছে যে বিষয়টি দেখতে হবে তো যে আপনি যে উদাহরণটি টেনে নিয়ে আপনি বলছেন এবং সেটির মাধ্যমে ছাত্র রাজনীতির বা ছাত্রলীগের সার্বিক একটি মানদণ্ড তৈরি করার চেষ্টা করছেন তাহলে তো এই গোটা পৃথিবীতে যে ঘটনাগুলো ঘটে সেটি দায় তো কোনো না কোনো রাজনৈতিক দলকে কোনো না কোনো ভাবে গ্রহণ করতে হয় এত মোটা দাগে বলছি হ্যাঁ এত মোটা বলবার কি সুযোগ আছে আপনি বলছেন এগুলো বিচ্ছিন্ন ঘটনা এবং প্রত্যেকটি ঘটনায় বিচারের আওতায় আনা হচ্ছে হ্যাঁ আমরা দেখেছি আসলে এই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচারের মুখোমুখি হয়েছে বা আবরার হত্যাকাণ্ডের সেটিকেও বিচারের মুখোমুখি করা হয়েছে কিন্তু বিচ্ছিন্ন ঘটনা আমরা কিভাবে বলবো কারণ আপনারা বলছেন আপনি কি সংগঠন হিসাবে হ্যাঁ সংগঠন হিসেবে আমরা দেখেছি ছাত্রলীগ স্লোগান দেয় একটা একটা শিবির ধরো ধৈরা ধৈরা জবাই করো এটা ছাত্রলীগ স্লোগান দিয়েছে এবং বিশ্বজিৎ হত্যাকাণ্ডের ঘটনার ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো আবরার হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো তখনও শিবির সন্দেহে মারা হলো এরকম ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন সময় যারা মারা যাচ্ছে তাদের খবরগুলো আসছে বিচার হচ্ছে এরকম অনেক খবর আমরা দেখতে পাই যে ছাত্রলীগের নেতাকর্মীরা শিবির সন্দেহে ছাত্রদেরকে পেটাচ্ছে যারা ছাত্র আছে তাদের কাছ থেকে ওই ঘটনা আমরা শুনতে পাই মানে এটা তো কোনো বিচ্ছিন্ন বিষয় না শিবির মানে মারতে হবে এরকম একটা দায়িত্ব তো আপনাদের মধ্যে কোনোভাবে অর্পিত হয়ে গেছিল কিনা সেই দায়িত্ব আমরা কখনো গ্রহণ করিনি সেটি তো আইনশৃঙ্খলা কেউ কোনো আহ ক্রিমিনাল অফিসের সঙ্গে সম্পৃক্ত হল সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে তারা দেখবে আপনি যে উদাহরণগুলো বলছেন এ ধরনের হত্যাকাণ্ডগুলো ঘটেছে সেগুলো বিচারিক প্রক্রিয়ার আওতায় এসেছে বাংলাদেশের ছাত্র রাজনীতির বাস্তবতা বাংলাদেশে কি ছিল সেই বিষয়টিও কিন্তু বিবেচনা করার প্রয়োজন রয়েছে আজকে ছেলেমেয়েদের লেখাপড়া শেষ করতে চার বছরের জায়গায় আট বছর লাগতো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন তখন অনির্দিষ্টকালে ছুটির ঘন্টা নেমে আসতো শিক্ষা প্রতিষ্ঠান যত রানা শিক্ষাঙ্গন ছিল তার চেয়ে অনেক বেশি ছিল এই ছিল বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর বাস্তবতা পনেরো বছরের ছাত্র রাজনীতিতে আহ একেবারে স্থায়ী সমাধান ঘটে গেছে সেটি কিন্তু আমরা বলছি না আমরা আমাদের যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ছাত্র রাজনীতির পরিবেশ নিয়ে আমাদের যে ধরনের অভাব অভিযোগ অভিমান রয়েছে সেগুলো তো রয়েছেই সেগুলো অতিক্রম করার সুযোগ সবসময় থাকে সেই চ্যালেঞ্জ ছাত্র সংগঠন সবসময় গ্রহণ করে কিন্তু মোটার দাগে যদি আমরা বলি সবসময় বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের বিশেষ করে ক্যাম্পাসের একাডেমিক এনভায়রনমেন্টটি যেন সুন্দর থাকে ছাত্র রাজনীতি যেন পজিটিভ কাজের একটি কম্পিটিশনে পরিণত হয়